একা একা পুরুষ মানুষ থাকলে যাও ঘরের অবস্থা। এই হইছে দ্বিতীয় রুম, এই হইছে কিচেনের অবস্থা, আর এই হইছে আমার ড্রয়িং রুম। ড্রয়িং রুম না কাঁচা ডাস্টবিনের রুম, কোনা ডিবালাতে মুছো। Hi friends, welcome back to my channel. আমার চ্যানেল বিন্দাস লাইফস্টাইলে তোমরা সবাই অনেক অনেক স্বাগতম। আর আমি যে ভিডিওটা এখন আপলোড করছি ওই ভিডিওটার মধ্যে এন্ট্রো দেওয়া হয়েছিল না, তো এর লেগে আমি ভিডিওটার মধ্যে এখন এন্ট্রো দিতেছি। আশা করতেছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি।
এটাও কইয়া
যে তোমরা একটু প্লিজ আমার চ্যানেলের মধ্যে যখন আমি ভিডিও আপলোড করি, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটু তোমরা কমেন্ট করে দিও। তোমরা যেরকম লাগে ভিডিওটা এরকমই তোমরা জানাইও যে কীরকম লাগছে বা ভিডিওটার মধ্যে কি চেঞ্জ করার দরকার বা ভিডিওটা ঠিক আছে নি। তো তোমরা আমার একটু কমেন্ট বক্সে জানাইও, একটু কমেন্ট করো, আর ভালো লাগলে লাইক করে দিও। আর আমার ফেসবুক পেজ থেকে দেখা থাকলে আমার ফেসবুক পেজটারে একটু ফলো করে দিও প্লিজ প্লিজ প্লিজ, আর ইউটিউব চ্যানেলটারে সাবস্ক্রাইব করে দিও। তো চলো ভিডিওটা শুরু করি।
হ্যালো
বন্ধুরা, এখন আমি ঘরে আয়া পড়ছি, কোয়ার্টারে আয়া পড়ছি। ট্রেন দুই ঘন্টা লেট আসলো, পাঁচটার সময় পৌঁছাইলাম বলে সাড়ে সাতটার সময় পৌঁছাইছি। আর ঘরের অবস্থা অবশ্যই খারাপ, অনেকদিন পরে ঘরে আইছি। তো এখন ছাদের উপরে যে আমরা গাছটি লাগাই গেছি, গাছের অবস্থা কিটা দেখালই। তো চলো দেখো ঘরের অবস্থা। সকাল সকাল সূর্য শুধু উঠতেছে, আমরা এদিকে তো এত করে রোদ্র উঠে গেছে, কিন্তু এদিকে শুধু সূর্য উঠতেছে। দেখো কি সুন্দর লাগতেছে দৃশ্যটা। আর আমার গাছটি শুকাই গেছে গা, জল দিতে লাগবো। ধনিয়া পাতা গাছ, আর এখানে আছে টমেটো গাছ, আর তুলসী গাছের টমেটো সব পাইকা রইছে।
আমার গাছ
দেখেন তোমরা দেখো গো আমার গাছে টমেটো, গাছে টমেটো পাইকা রইছে। এটার আনন্দই আলাদা, গাছের টমেটো। আর এটা হচ্ছে আমার কুমড়া গাছ। এটা হইছে আমরা এখান থেকে বিউটিফুল একটা সুন্দর একটা দৃশ্য। আর এটা হইছে কিল্লাটা, কুয়াশা লেগে যদিও ক্লিয়ার দেখা যাইতেছে না, এটা পুরাটা কিল্লা, অনেক বড় কিল্লা এটা। কি সুন্দর দৃশ্য দেখেন। একা পুরুষ মানুষ থাকলে যাও ঘরের অবস্থা। ঠাকুর, এই হইছে একটা রুম, এই হইছে দ্বিতীয় রুম, এই হইছে কিচেনের অবস্থা। মানে বাসনপত্র কিন্তু সব ধোয়া, কোনো কিছু অপরিষ্কার না, সব ধোয়া আছে কিন্তু গুছানো নাই। আর এই হইছে আমার ড্রয়িং রুম। ড্রয়িং রুম না কাঁচা ডাস্টবিনের রুম, মানে আমি বুঝতে পাইতেছি না। তো চলো এটি পরিষ্কার করি, পরিষ্কার করে সেটা তোমরা দেখাই বিফোর আর আফটার। একটা রুম পুরা ক্লিন করে লাইছি, আর বুবু এদিকে ড্রয়িং কত হয়ে হয়েছে। আর আমি কাজ করতেছি, এর লেগে আমার স্বামী আমার জন্য টিফিন আনছে বানাই। Thank you.
Welcome.
না না, এলাকা বেশি thank you না, তুমি শুধু চা বানাইছো, ওই মুয়া মা দিদা বানাই দিছে।
মা, thank you কি? Welcome, thank you.
ও এই মানুষটা দিয়ে এসে আমি এতদিনে বই এসে ঘর মোছা লাগাইতে পারছি না, কিন্তু এখন আমি বইয়া মুছাই তাই এটা দেখে মানুষটা আমার লেগে বইয়া মোছা দিতেছে। কোন আটি বেলাতে মুছো? হাই রে,
আমি শুধু কোনো মৌসুম কিন্তু বইয়ে থাকবে না।
সুন্দর থেকে মোছা দাও। ওই কোনার মধ্যে আসলে ইয়া রইছে বা বাসা রইছে, আবার মোছা দিয়ে আনো।
ঠিক আছে, হ্যাঁ, অসুবিধা নেই।
এখন আমরা ব্রেকফাস্ট করার টাইম, আর ব্রেকফাস্ট দিয়ে গেছে জয়শ্রী, আমার আরেকটা বান্ধবী। তো লুচি, সুজি, ঘুগনি, ইন্ডিয়াও লুচি, এটা আমার লেগে লইছি আলাদা হইরা তিনটা খাইয়া লই। তো আর ঘরটা বসে হয়ে গেছে গা, জুতার রেক।
হোমমেড।
হোমমেড ব্রেকফাস্ট না, ও হ্যাঁ এটা হোমমেড, এটা আমার স্বামী বানাইছে, স্বামী স্বামী।
আমরা এখন ঘর পরিষ্কার করা হয়ে গেছে গা, দুজনে মিলে ঘর পরিষ্কার করে লাইছি। এখন স্নান টান করে এসে একটু ঘুমায় আসছিলাম। তো ঘুমের থেকে ওঠার পর আমার শরীরটা একটু খারাপ লাগতে আসলো। তো আমার হাজবেন্ড এখন আমার মাথার মধ্যে তেল লাগাই দিতেছে।
বিফোর আর আফটার cleaning করা হয়ে গেছে গা। এই রুমটা ক্লিন হয়ে গেছে গা, ড্রয়িং রুমটা, ড্রয়িং রুমও ক্লিন হয়ে গেছে গা। কিচেনও পুরা ক্লিন করে লাইছি, গুছানো হয়ে গেছে গা। এই রুমটাও হয়ে গেছে গা। তো সব রুম ক্লিন করে লাইছি, বিফোর আফটার তোমরা দেখাইছি। সব রুম ক্লিন করা হয়ে গেছে গা। তো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করতেছি। আজকের ভিডিওটা তোমরা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাইও। যদি ভালো লাগে like share কমেন্ট অবশ্যই করো। আর আমার চ্যানেল যদি নতুন থাকো সাবস্ক্রাইব আর ফলো করে দিও। তো চলো দেখা হইতাছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। সবাই টাটা, বাই বাই।